প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সাধারণ মানুষ যারা, তাদের মন ভালো নেই। বাংলাদেশে লকডাউন চলছে। কেন লকডাউন চলছে সেটি আপনারা জানেন। একটা প্রহসনের কোর্ট বসিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বসেছে। তারা আজকে শেখ হাসিনার বিরুদ্ধে কবে রায় হবে সেই ডেট ঘোষণা করবে, ঠিক আছে? রাজসাক্ষী আব্দুল্লাহ মামুন সাবেক IGP, তাকে আদালত প্রাঙ্গণে আনা হয়েছে। আদালত প্রাঙ্গণে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সকল শ্রেণীর মানে নিরাপত্তা বিধানের জন্য সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, বিজিবি, র্যাব প্রত্যেককে মোতায়েন করা হয়েছে, ঠিক আছে? আব্দুল্লাহ মামুন রাজসাক্ষী কেন? এই এক বছরে রাজসাক্ষী হয় তখন যখন আর কোনো প্রকার তদন্ত করে কোনো ক্লু পাওয়া যায় না একটা মামলার, তখন আদালত বাধ্য হয়ে একজনকে অফার করে যে তোমাকে রাজসাক্ষী বানাবো, তুমি মুক্তি পেয়ে যাবা। এখানে কি এই এক বছর আগের ঘটনা, কারা হত্যা করছে, কারা মারামারি করেছে, কারা পুলিশকে মেরেছে, কারা সেতু ভবনে বিটিভি ভবনে আগুন দিয়েছে, প্রত্যেকে স্বীকার করছে। প্রত্যেক তথ্য প্রমাণ আছে, ভিডিও আছে, বক্তব্য আছে। সেখানে আব্দুল্লাহ মামুন আব্দুল্লাহ মামুনকে কত শত কোটি টাকা দেওয়া হয়েছে, নাকি আব্দুল্লাহ মামুন নিজে বাঁচার জন্য এই যে ট্রাইব্যুনালকে কোটি কোটি টাকা দিয়েছে? কিসের রাজসাক্ষী? কেন রাজসাক্ষী? সকল তথ্য প্রমাণ আছে, কে গুলি করেছে, কে হত্যা করেছে, ঠিক আছে? তাদেরকে রিমান্ডে আনা হোক, তাদেরকে আদালতে হাজির করা হোক, ঠিক আছে? যারা বলছে আমরা আমরা সেতু ভবনে আগুন দিয়েছি, শেখ হাসিনা তো দরকার নেই, রাজসাক্ষীরও প্রয়োজন নেই। রাজসাক্ষী ডালমে কুচ কালা হায়, একজনকে দিয়ে এখন বলাবে, কেন বলাবে? যাই হোক, সারা দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে লকডাউন পালন করছে, ঘরে আছে। আওয়ামী লীগ ঘোষিত অহিংস আন্দোলন, অহিংস লকডাউন তারা ঘোষণা করেছে, সেটি সারা দেশব্যাপী উদযাপিত হচ্ছে। আর কিছুক্ষণ পরে আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন, জুলাই বিপ্লবকে কিভাবে কার্যকর করা যায়। আরেক অশান্তি এই ভাষণের পর শুরু হবে, লিখে রাখেন। রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হবে না। আওয়ামী লীগ তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নেই, পুলিশ প্রশাসন বলছে আওয়ামী লীগ নেই, এখন তো আওয়ামী লীগ কোত্থেকে এসছে? আওয়ামী লীগ নেই, জ্বালাও পড়া এগুলো আপনারা নিজেরা করেছেন, আওয়ামী লীগের নাকি চাপিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ আজকে কর্মসূচি পালন করছে, লকডাউন পালন করছে, শান্তিপূর্ণ লকডাউন পালন করছে। ককটেল বোমা, অমুকের সামনে বোমা, অমুকের অফিসের সামনে ককটেল, কারা মারে এগুলো? আওয়ামী লীগ মারলে তো ভিতরে মারবে। এনসিপি অফিসের অফিসের সামনে কার ঠেকা পড়ছে একটা ককটেল ফুটাইয়ে বিপদে পড়ার জন্য? রেডিও অফিসের সামনে একটা ককটেল ফুটানো কার ঠেকা পড়ছে? আওয়ামী লীগের কার ঠেকা পড়ছে একটা ককটেল ফুটাবে বিপদে পড়বার জন্য? কারণ বাজারে মাছের বাজারের সামনে ককটেল একটা ফুটানো আওয়ামী লীগের কার ঠেকা পড়েছে?
এগুলো সবাই সরকার করতেছে, সবই সরকার করে। যে আওয়ামী লীগ এ করছে সেই করছে। আওয়ামী লীগ অহিংস আন্দোলনের ডাক দিয়েছে এবং তারা আজকে ঘরে আছে, রাস্তাঘাট বন্ধ আছে, সাধারণ জনগণ রাস্তায় নামেনি। কাজে সেইটা আমি আবারও বলি, এই যে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন, এটা সাজানো নাটক। আব্দুল্লাহ আল মামুন থেকে টাকা খেয়েছে, অথবা আব্দুল্লাহ আল মামুনরে বলছে তোমরা মাফ করে তুমি বাবা, তুমি বলো আমরা বিপদে আছি। কারণ আমরা ওই হাসিব আল ইসলামকে রিমান্ডে আনতে হয়। হাসিব আল ইসলাম এখন কোথায় কেউ জানে? হয় পালিয়ে গেছে বা কোথাও চলে গেছে, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডেও তো নেই। আরও যারা যারা বলছে আমরা বিটিভি ভবন আগুন দিয়েছি, যারা বলছে six point seven point six two দিয়ে আমরা গুলি করেছি, তারা কোথায় এখন? তাদেরকে আনলেই তো বিচার হয়ে যায়। তখন তো উল্টো ফাঁসি হবে তাদের, শেখ হাসিনার হবে না। শেখ হাসিনা কাউকে অর্ডারও দেয়নি, কাউকে মারতে বলেনি। এগুলো বিবিসির সাজানো নাটক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাজানো নাটক। বিবিসি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নিউজ করেছে, একেবারে বিবিসির মহাপরিচালক পদত্যাগ করেছে, এখন প্রতারণা করেছে তারা। আর আমাদের বাংলাদেশে বিবিসি বাংলা যেটা আছে ওইটা আরেক প্রতারক, মনে হয় যেন অন্তর্বর্তীকালীন সরকারের মুখপাত্র। যাই হোক, কড়া নিরাপত্তা, সেনাবাহিনী সেনাবাহিনী পুলিশ বাহিনী, এখন সাধারণ জনগণের বিরুদ্ধে যাওয়ার আর কোনো সুযোগ নাই। বাইরে আপনারা ঠিক হয়ে যান, আপনারা আপনাদের দায়িত্বে থাকেন, দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে থাকার দরকার নেই, দেশের পক্ষে থাকেন। আপনারা কেন এই টডর মডর একটা সরকারের পক্ষ হয়ে মানুষকে গুলি করবেন, সাধারণ জনগণের উপর আক্রমণ চালাবেন? সেনাবাহিনী যেটা করছে সেটা চরম অন্যায় কাজ করছে। পুলিশ বাহিনীও এখন অন্যায় শুরু করে দিয়েছে, অন্যায় কাজ করছে, অন্যায় কাজ চলমান, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, গোয়েন্দা বাহিনী সবাই করছে। এটা ঠিক হচ্ছে না। এই সরকার আজ আছে কাল নাই, এটা ঠুনকো, এটা তো বোঝাই যায়। আজকে ইউনূস, ডক্টর ইউনূস আজকে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন দুপুরবেলায়, নজিরবিহীনভাবে আজকে দুপুরবেলায় তিনি জুলাই সনদের কি ঘোষণা দেবেন আমরা দেখি, দেশবাসী দেখবে। এই জুলাই সনদ ঐকমত্য কমিশন একটা প্রহসন করেছে, মানুষের সাথে প্রতারণা করেছে। ঐকমত্য কমিশন দিয়ে এই পনেরো মাস কাটিয়েছে সংস্কারের নামে। একটা সংস্কার হয়েছে এখন পর্যন্ত, বা করতে পারবে এরা আর কোনোদিনও না। যাই হোক, আমি বলতে চাই সবশেষ কথা, ঠিক আছে, সবশেষ কথা হচ্ছে এরপর যমুনা, তেরো তারিখ নমুনা, মনে রাখবেন তেরো তারিখ নমুনা, এরপরে যমুনা। মানে এটা একটি এক্সাম্পল। আজকে যে সাড়া পড়েছে সারা বাংলাদেশে, গাজীপুর অচল, চট্টগ্রাম অচল, পদ্মা সেতুর ওই পাশ অচল, দক্ষিণাঞ্চল অচল, সারা দেশ অচল, মানে বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে। জি, ধন্যবাদ।